যে কাস্টমার কিন্তু ইউজ করে নিতে পারবে আমাদের শপ থেকে বসে। ব্যাটারি ব্যাকআপের কথা বলে 4 থেকে 5 ঘন্টাও কিন্তু ব্যাটারি ব্যাকআপ পায়। 1000 টাকা বুকিং মানি দিলে কিন্তু বাকিটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপটা দেখে কিন্তু উইথড্র করতে পারবে। 6 জেনারেশন G4 হচ্ছে i5 7 generation, 7 জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,000 টাকা। এবং 820 G4ও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, সেটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,000 টাকা। i5 যারা প্রফেশনালি কাজ করে 24/7 কন্টিনিউয়াসলি করতে চায়, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে, তাদের জন্য হচ্ছে HP ZBook।
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে চলে আসলাম কিন্তু টেক ভ্যালিতে। অনেক দিন পরে কিন্তু আমরা আকিব ভাইকে পেয়েছি। আজকে কিন্তু বছরের শেষ ধামাকা অফার থাকবে, প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু থাকবে পাইকারি দামে, যে কোনো মডেল নিলে কিন্তু হিউজ কালেকশন থেকে বেছে নিতে পারবেন, রাইট ভাইয়া?
রাইট, জি ভাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে এ গ্রেড কন্ডিশনের ল্যাপটপগুলো একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা ভাই, বছরের শেষ মানে একেবারে স্টক ক্লিয়ারেন্স অফার দিবেন, রাইট?
হ্যাঁ, একদম এক্স্যাক্টলি। কারণ হচ্ছে এখন কিন্তু 16 ডিসেম্বর, তারপর হচ্ছে সামনে কিন্তু নতুন বছর আসতেছে 2025 সাল। সো সেক্ষেত্রে হচ্ছে স্টক ক্লিয়ারেন্স অফার দেবো, একদম রিজনেবল প্রাইসে হোলসেল প্রাইসে পারচেস করতে পারবে আজকের ভিডিওর মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি সরাসরি আপনার শপে এসে পারচেজ করতে চায়, শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka science lab, new Elephant Road, Alpana প্লাজার পঞ্চমতলা, 522 নম্বর শপ।
শপে আসলে তো আপনাকে পেয়ে যাবে, রাইট?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো আমার ভিউয়ারদের জন্য আজকে কোনটা দিয়ে শুরু করবেন আপনি?
ভাই, এখন হচ্ছে আমার কাছে কিন্তু এইচপির বিজনেস সিরিজের অনেকগুলো মডেল আছে, ডেল ল্যাটিটিউড বিজনেস সিরিজের, তাছাড়া হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড বিজনেস সিরিজের, ম্যাকবুক, সব ধরনের প্রোডাক্টই কিন্তু আছে। সো কারো যদি স্পেসিফিক কোনো মডেল চুজ থাকে, সেক্ষেত্রে যদি তারা আমাদের WhatsApp এ নক করে বা সরাসরি কল দেয়, আমরা কিন্তু বিস্তারিত বলে দিতে পারবো। যেমন একদম শুরুতে হচ্ছে আজকে যে মডেলটা দেখাবো সেটা হচ্ছে এইচপির এলিট বুকের জাতীয় মডেল HP EliteBook G6। এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছ থেকে একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আপনি যদি একটু আপ অ্যান্ড ডাউন সাইডটা দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে কিন্তু ল্যাপটপগুলো পারচেস করতে পারবে।
একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে কিন্তু।
হ্যাঁ, এবং এই ল্যাপটপগুলোর কিন্তু স্টোরেজ কনফিগারেশন সবাই এত পরিমাণ মার্কেটিং এই ল্যাপটপটার হয়েছে, তো সবাই কিন্তু এই ল্যাপটপ ইউটিউবে সার্চ করলে এইসব ল্যাপটপের ভিডিও চলে আসে। সো সেক্ষেত্রে হচ্ছে এই ল্যাপটপটার কনফিগারেশনটা আমি আরেকটু বলে দিই। এটা হচ্ছে ইন্টেলের Core i5 processor থাকবে, 8 জেনারেশন, 8 GB RAM থাকবে, 256 GB SSD থাকবে, HP EliteBook G6। এবং এটার প্রাইসটা থাকবে হচ্ছে আজকের ভিডিওতে সেরা একটা প্রাইস থাকবে মাত্র 27,500 টাকা।
27,500 টাকা
27,500 টাকা। এবং সাথে কিন্তু অবশ্যই সকল ধরনের ফ্যাসিলিটিস থাকবে, যেমন হচ্ছে ল্যাপটপটাতে 100% অরিজিনাল চার্জারটা থাকবে, পাওয়ার কেবল সহ অরিজিনাল পাওয়ার কেবল এবং অরিজিনাল চার্জারটা থাকবে, এবং ল্যাপটপটাতে সাথে আকর্ষণীয় 4টা গিফট থাকবে, ঠিক আছে, প্রতিটা ল্যাপটপে।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে থাকবে তো।
এবং আমাদের এই ল্যাপটপগুলোর যদি ব্যাটারি ব্যাকআপের কথা বলি, যে কাস্টমার কিন্তু ইউজ করে নিতে পারবে আমাদের শপ থেকে বসে। ব্যাটারি ব্যাকআপের কথা বলে 4 থেকে 5 ঘন্টাও কিন্তু ব্যাটারি ব্যাকআপ পায়।
আচ্ছা,
সো সেক্ষেত্রে একদম রিজনেবল প্রাইসে যারা হচ্ছে প্রফেশনাল ফ্রিল্যান্সিং করতে চায় তাদের জন্য বেস্ট একটা অপশন হবে HP EliteBook G6।
ওকে,
হ্যাঁ, এবং ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে অনেকগুলো কোয়ান্টিটি আছে, কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবে। এবং ল্যাপটপগুলোর ভ্যারিয়েন্ট থাকবে, যেমন G6-এর হচ্ছে i7-এর, G5-এর i7, G6-এর i7, এগুলোর কিন্তু ভ্যারিয়েন্ট থাকবে। যেমন i7 8 generation, এটারও 8 GB RAM, 256 GB SSD। Just এটার সাথে এটার কম্পেয়ার হবে, ওটা ছিল i5 processor, এটা i7 processor. So performance হিসাব করলে কিন্তু অবশ্যই i7টা বেশি থাকবে। তো এটার যদি প্রাইসটা বলি, এটার প্রাইসও একদম রিজনেবল প্রাইসে থাকবে। আগের ভিডিওতে দেখলে এগুলোর প্রাইস ছিল 34,000 টাকা।
আচ্ছা,
আজকের ভিডিওতে এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 32,000 টাকা। অবশ্যই সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে, কোয়ান্টিটি থেকে বাছাই করে নিতে পারবে। এইচপি এলিট বুকের মধ্যে কিন্তু G7গুলো আমাদের কাছে আছে। HP EliteBook 840 G7 ল্যাপটপগুলোর অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। আর যেহেতু G7 laptop, সেক্ষেত্রে হচ্ছে আপনার এগুলো অধিকাংশ ফ্রেশ কন্ডিশনে থাকে, কারণ এখনও হচ্ছে এগুলো 10 জেনারেশন ল্যাপটপ, প্লাস হচ্ছে ল্যাপটপগুলো ওইরকম ইউজ হয় নাই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবে। HP EliteBook 840 G7, Core i5 10 জেনারেশনের প্রসেসর থাকবে ইন্টেলের এবং প্রাইসটা থাকবে, আপনি পুরো মার্কেট, পুরো বাংলাদেশের মার্কেট যাচাই করে দেখবেন যেগুলো কিন্তু 43 থেকে 44 হাজার টাকা করে সেল হচ্ছে। আমাদের কাছ থেকে একদম হোলসেল প্রাইসে পারচেস করতে পারবে মাত্র 40,000 টাকা, 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা। আচ্ছা ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
রাইট, অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং ডেসক্রিপশন বক্সে আমাদের যে নাম্বারটা থাকবে সেটাতে হচ্ছে WhatsApp, ইমো বা সরাসরি কল দিয়ে কিন্তু বিস্তারিত জেনে নিতে পারবে এবং অর্ডার করতে পারবে। সেক্ষেত্রে হচ্ছে 1000 টাকা বুকিং মানি দিলে কিন্তু বাকিটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপটা দেখে কিন্তু উইথড্র করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর হচ্ছে আমার হাতের যে মডেলটা সেটা হচ্ছে এইচপি এলিটবুকের G3 840 G3। যারা হ্যাঁ রাইট, যারা একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু ভালো কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছেন, কাজ করবে, তাদের জন্য হচ্ছে এই ল্যাপটপটা HP EliteBook 840 G3।
যাদের বাজেট একটু কম কিন্তু ভালো মানের ল্যাপটপ নিতে যাচ্ছেন। আচ্ছা,
এবং এটা কিন্তু আমাদের কাছে দুটো ভ্যারিয়েন্ট থাকবে, Core i5 6 generation এবং 840 820 G4 i5 7 জেনারেশনের, ঠিক আছে। সো এই ল্যাপটপগুলো যদি আমাদের কাছে পারচেস করে একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে। 840 G3 একটা এক্সট্রা ফ্যাসিলিটিস হচ্ছে ডুয়েল র্যাম স্লট থাকবে এবং স্টোরেজেরও ডুয়েল স্লট থাকবে, M.2 plus হচ্ছে সাতা, দুটো স্লটেই কিন্তু মন মতো কাস্টমাইজ করে নিতে পারবে। এটার প্রাইসটা থাকবে হচ্ছে মাত্র 21,000 টাকা, 21,000 টাকা, i5 6 generation.
21,000 টাকা। ভাই এগুলাতে কি RAM SSD update করা যাবে?
যে কোনো আপনি ম্যাক্স ডুয়েল স্লটে র্যাম থাকবে, আপনি ব্যাকপার্ট খুলে দেখতে পারবেন যে ডুয়েল স্লটে আপডেট করতে পারবে এবং এসএসডি প্লাস হার্ড ডিস্ক অথবা ডুয়েল এসএসডি দুটোই কিন্তু ইউজ করা যাবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
সো এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,000 টাকা। এবং এইচপি এলিটবুকের 840 G4 এর i5 7 generation যেটা, G3 হচ্ছে i5 6 generation, G4 হচ্ছে i5 7 generation. 7 জেনারেশনের প্রাইস থাকবে হচ্ছে মাত্র 23,000 টাকা। এবং 820 G4ও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, সেটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 21,000 টাকা, i5 7 generation. তাছাড়া হচ্ছে এইচপি এলিট বুকের মধ্যে HP EliteBook 840 G5, G6, হ্যাঁ, i5 8 generation, i7 8 generation দুটোই কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং এই পাশে যদি একটু দেখাই, এইচপি এলিট বুকের মধ্যে প্রোবুক সিরিজের যারা ল্যাপটপ চাচ্ছে রিজনেবল প্রাইসে, তারা কিন্তু এটা পারচেস করতে পারবে। এইচপি এলিট বুক প্রোবুকের হচ্ছে 430 G6 মডেলটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন। আপনি যদি একটু আপ অ্যান্ড ডাউন দেখেন, ল্যাপটপটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, সকল ধরনের ফ্যাসিলিটিস থাকবে। আপনার হচ্ছে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটাও কিন্তু এই ল্যাপটপটাতে থাকবে। সো প্রোবুকের কিন্তু এই মডেলটার আউটলুকটা খুবই বেটার।
আচ্ছা,
সো এটা যদি পারচেস করে, এটাও একদম রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবে। i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 26,500 টাকা, 26,500 টাকা, রাইট।
26,500 টাকা,
তাছাড়া হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড ডেল ল্যাটিটিউডের মধ্যে কিন্তু অনেকগুলো কালেকশন আছে। যেমন এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের 7280। এই ল্যাপটপটা যে হচ্ছে যারা বিশেষ করে যারা মানে ট্রাভেল করে, এই সাইজের ল্যাপটপগুলো যারা ট্রাভেল করে, ক্যারি করে, তারা কিন্তু এই সাইজের ল্যাপটপগুলো পারচেস করতে পারে।
মানে ছোট সাইজের মধ্যে যারা নিতে চাচ্ছেন।
একদম কম্প্যাক্ট সাইজের একটা ল্যাপটপ। সো 7280 এই ল্যাপটপটা কিন্তু আমাদের কাছে i7 7 generation দিয়ে পারচেস করতে পারবে। আপনার হচ্ছে 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এসএসডি থাকবে এবং প্রাইসটা থাকবে হচ্ছে একদম রিজনেবল প্রাইসে মাত্র 26,000 টাকা করে দিব, 26,000 টাকা করে দেবো।
আচ্ছা
এবং ল্যাপটপগুলোতে প্রতিটা ল্যাপটপে আপনার এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, product life time service warranty থাকবে।
আচ্ছা ভাই, এগুলো তো used laptop, কাস্টমার অনেক সময় প্রশ্ন করে এগুলো চার্জ ব্যাকআপ কেমন দিবে?
জি, চার্জিং ব্যাকআপ হচ্ছে প্রতিটা ল্যাপটপ স্পেসিফিক কোনো ল্যাপটপ, যেমন এই ল্যাপটপ যদি হচ্ছে 5 ঘন্টা পায়, এটাতে কিন্তু হচ্ছে 5 ঘন্টা যদি 15 মিনিট পায়। আমরা হচ্ছে ওয়ারেন্টি দিচ্ছি একদম সর্বনিম্ন 3 ঘন্টার, যে আপনি 3 ঘন্টার কম পেলে অবশ্যই আমরা চেঞ্জ করে দিব, অবশ্যই 3 ঘন্টার বেশি থাকে।
আচ্ছা,
সো এই ল্যাপটপটা হচ্ছে 7290।
ওকে,
যারা একটু ছোট সাইজের মধ্যে, কম্প্যাক্ট সাইজের মধ্যে হাই কনফিগারেশন ল্যাপটপ চাচ্ছে, তারা এটা পারচেস করতে পারে। Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এটাও পারচেস করতে পারবে মাত্র 26,500 টাকা। আরও 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 26,000 টাকা হলে পারচেস করতে পারবে, রাইট।
26,500 টাকা, 26,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে ভাই জেডবুকের মধ্যে, জেডবুক কিন্তু মার্কেটে খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। HP ZBook 14U G6, যারা প্রফেশনালি কাজ করে 24/7 কন্টিনিউয়াসলি করতে চায়, রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে, তাদের জন্য হচ্ছে এইচপি জেডবুক।
রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে।
সো এই ল্যাপটপটা কিন্তু একদম professional mobile work station. So Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে পারচেস করতে পারবে মাত্র 30,000 টাকা।
30,000 টাকা,
30,000 টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপগুলো পারচেস করতে পারবে। এবং মোস্ট প্রফেশনালি যারা 24/7 কন্টিনিউয়াসলি কাজ করতে চায়, প্লাস রেন্ডারিং এর কাজ করে, তারা কিন্তু এই ল্যাপটপগুলো পারচেস করতে পারে ভাই। এগুলো হচ্ছে বলতে পারেন যে আপনি চালাবেন না, ভবিষ্যতে আপনার ছেলেরাও চালাবে বা পরবর্তী প্রজন্ম চালাবে।
মানে এত হেভি লোড নিতে পারবে, রাইট?
হ্যাঁ, এবং এই ল্যাপটপগুলো কিন্তু একদম সম্পূর্ণ মেটাল বডির ল্যাপটপ।
আচ্ছা,
সাইডে যদি একটু দেখেন, ডায়মন্ড শেপ কাটটা কিন্তু পেয়ে যাবে।
ওকে,
মানে আপনি যদি বড় ল্যাপটপ চান, ওয়েটলেস মানে স্লিম ল্যাপটপ, সেক্ষেত্রে কিন্তু আপনি HP ZBook Studio G5 ল্যাপটপটা পারচেস করতে পারবে। Core i7 8 generation থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, এবং 32 GB RAM থাকবে, 512 GB SSD থাকবে, 16 GB graphics থাকবে।
16 জিবি,
রাইট, হ্যাঁ, তো এই ল্যাপটপটা কিন্তু পারচেস করতে পারবে একদম রিজনেবল প্রাইসে মাত্র 46,000 টাকায়, 46,000 টাকায়।
46,000 টাকা।
তাছাড়া হচ্ছে ওই ল্যাপটপ কিন্তু আমাদের কাছে অনেকগুলো ল্যাপটপ আছে, যেমন 360 রোটেটের মধ্যে যদি ল্যাপটপ চাই, এইচপির মধ্যে 104, 1030 G3, তাছাড়া হচ্ছে 5310, হ্যাঁ, ডেল ল্যাটিটিউডের মধ্যে অনেকগুলো ফ্যাসিলিটিস থাকবে। সো আমি কাস্টমারকে বলবো যে সরাসরি আমাদের শপটা ভিজিট করুক, অথবা যদি শপ ভিজিটটা করতে না পারে, সেক্ষেত্রে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে, ইমোতে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে দেখে পারচেস করতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ভিডিও শেষ পর্যায়ে শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা science lab, new elephant road, Alpana প্লাজার পঞ্চম তলা, 522 নম্বর শপ।